গতকাল সোমবার হলদিবাড়ি SIR সহায়তা কেন্দ্রে এলেন সদ্য মেখলিগঞ্জ বিধানসভার কোঅর্ডিনেটর দায়িত্ব পাওয়া পার্থপ্রতিম রায়। এদিন হলদিবাড়িতে ঢোকার পরেই প্রাক্তন বিধায়ক অর্ঘ রায় প্রধানের সঙ্গে দেখা করেন তিনি। প্রাক্তন বিধায়কের তরফ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয়। এরপর হলদিবাড়ি বিডিও অফিস সংলগ্ন SIR সহায়তা কেন্দ্রে যান। তার সাথে ছিলেন হলদিবাড়ির প্রাক্তন ব্লক সভাপতি গোপাল রায়, কৃষাণ ক্ষেতমজুর ব্লক সভাপতি শামসের আলী সরকার, আইএনটিইউসি ব্লক সভাপতি রাজেশ সরকার সহ হলদিবাড়ির অন্যান্য নেতৃত্ব ও মেখলিগঞ্জের নেতৃত্বরা। এদিন তিনি এসে SIR সহায়তা কেন্দ্রে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। এরপর সেখান থেকে বের হয়ে অর্ঘ্য রায় প্রধান সহ অন্যান্য নেতৃত্বদের সঙ্গে নিয়ে হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামা শেরপার সঙ্গে দেখা করেন। ক্যামেরায় আবির সিংহের সঙ্গে আমি দেবহর, আপনারা দেখছেন Mathabhanga News Portal.
কাজ করছি, এসআই শুনানি করবে, মানুষের সহযোগিতা করবে। সেই উদ্দেশ্যে আজকে মেখলিগঞ্জ বিধানসভায় আসা। মেখলিগঞ্জ ব্লকের বিডিও অফিসে যেমন গিয়েছি, সেখানে আমাদের SIR শুনানি সহায়তা কেন্দ্র, এবং এখানে হলদিবাড়িতে আমাদের দলীয় যে সহায়তা কেন্দ্র, সেখানে আমি লোকজনদের সাথে কথা বললাম। একই সঙ্গে দুই বিডিওর সঙ্গে কথা বলেছি যে SIR শুনানিতে মানুষ যে সমস্যাগুলো ফেস করছে, আমাদের ক্যাম্পে এসে যে সমস্যার কথাগুলো বলছে, সেগুলোকে কীভাবে সুরাহা করা যায় সেই উদ্দেশ্যে আমরা কথা বললাম। নির্বাচন কমিশন খুব তড়িঘড়ি করে SIR করতে গিয়ে মানুষকে বিড়ম্বনা ফেলছে, বিশেষ করে স্থানীয় রাজবংশী সমাজের মানুষ, নস্য শেখ মুসলমান সমাজের মানুষ যারা ভূমিপুত্র, তারা সব থেকে বেশি ভুক্তভোগী হচ্ছে। বয়স্ক মা বাবাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অনেকের দু হাজার দুইয়ের নাম নেই, কিন্তু তার আগে উনিশশো পঁচাত্তর সাল থেকে তাদের ভোটার লিস্টে নাম রয়েছে, তারও আগে থেকে রয়েছে। সেই মানুষগুলোকে ডাকা হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মন গড়া ভাবে নির্বাচন কমিশন যাকে তাকে ডেকে পাঠাচ্ছে শুনানি কেন্দ্রে, এটা দুর্ভাগ্যজনক। আসলে বিজেপি ঘরে বসে নির্বাচন কমিশনকে দিয়ে মানুষকে হ্যারাসমেন্টের কাজে নিয়োজিত হয়েছে। আমরা সেটার প্রতিবাদ যেমন করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গণেশ কুমারকে চিঠি লিখেছেন। এখন শোনা যাচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট নিয়েও একটা বেরো মানে অসঙ্গতি বা এই ধরনের চলবে না, এই ধরনের একটা বিবৃতি দেওয়ার চেষ্টা করছে। এটা কখনো মানা যায় না। নতুন নতুন ডকুমেন্টস, নতুন নতুন বিষয় তারা সংযোজিত করবার চেষ্টা করছে। আমরা যারা হয়রান হচ্ছে, যারা শুনানিতে ডাক পেয়েছে, সেই মানুষগুলোকে আমরা সহযোগিতা করছি। রাজনীতির থেকেও গণতন্ত্রের অধিকার রক্ষার লড়াই, ভোট অধিকার রক্ষার লড়াই, এটা সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই লড়াইয়ের পক্ষে সওয়াল করছি। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দলীয় এসআইআর ক্যাম্পে বসে মানুষকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
বলছি দাদা, আপনি হলদিবাড়িতে এলেন নতুন দায়িত্ব পাওয়ার পরেই, তো দেখা যাচ্ছে যে মেখলিগঞ্জ বিধানসভার প্রাক্তন বিধায়ক আপনার সঙ্গে রয়েছে, কিন্তু বর্তমান যারা নেতৃত্ব আছে, লোকাল নেতৃত্ব, তাদেরও দেখা যাচ্ছে না এবং বর্তমান বিধায়ককেও দেখা গেল না।
এতগুলো মানুষ তাদেরকে নেতৃত্ব মনে হয় না?
না, অবশ্যই দেখা যাচ্ছে, কিন্তু
আমি যেটা বলছি যে তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের সঙ্গে কথা হয়েছে, ব্লক সভাপতি, বিধায়ক, পথশ্রী প্রকল্পের কিছু কাজ চলছে, সেই কাজগুলো তো করতে হবে।
ব্লক সভাপতি এদেরকে
তাই সবাই ভাগাভাগি করে কাজ করছে, সবাইকে তো একসঙ্গে থাকলে চলবে না, মাল্টিপারপাস কাজ চলছে, সেই কাজগুলো সবাই মিলে করছে।
আচ্ছা, হলদিবাড়িবাসীর দীর্ঘদিনের দাবি যে জেলার সাথে যে সরকারি বাস পরিষেবা, গত বছর এসেও আপনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তা চালু হয়নি।
আর আমাদের হাতে সাফিসিয়েন্ট গাড়ি নেই, আমাদের ছাপ্পান্নটা গাড়ি খুব অল্প সময়ের মধ্যে আসবে, এলেই আমরা এই গাড়িগুলো চালাবো।
মানে দাদা প্রাইভেট গাড়িতে যেতে হয় কোচবিহার গেলে কোনো কাজের ক্ষেত্রে।
আমরা বুঝতে পেরেছি, আমরা চেষ্টা করছি দেওয়ার।
স্যার, বলছিলাম হলদিবাড়ি থেকে যে বাস পরিষেবাগুলো আছে।
আমি একটু অনুরোধ করি, আমি একটা অসহায় মা, এইটা আমার মেয়ে।
হ্যাঁ।